ভেনেজুয়েলার পর আরো তিনটে দেশকে টার্গেট করলো আমেরিকা এবং অবিশ্বাস্যভাবে গোটা বিশ্বের সামনে সাংবাদিক সম্মেলনে আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প সরাসরি তিনটে দেশের নাম ঘোষণা করে দিলেন এবং প্রকাশ্যে হুমকি দিয়ে বললেন, এখনো সময় আছে, শুধরে যাও।
ভেনিজুয়েলা আমাদের জন্য দূরের গল্প না, এটা সতর্কবার্তা। আজ সেখানে সরাসরি হামলা, কাল অন্য কোথাও ভিন্ন পদ্ধতি। বাংলাদেশে যা হয়েছে সেটা সেই একই ছকের নরম সংস্করণ, আমি যেটাকে বলছি সফট কু। নোবেল পুরস্কার, মানবাধিকার, গণতন্ত্র, এসব শব্দ এখন আর কোনো নিরীহ শব্দ নয়, এগুলো শক্তির ভাষার অংশ।
ডক্টর ইউনুসের পাশে কিন্তু আর কেউ নেই। ফলে এখন গভীর চিন্তায় ডক্টর ইউনুস যে তার কি হবে, নিঃসঙ্গ তিনি, নিঃসঙ্গ যমুনায় এখন বসে তিনি ভাবছেন যে এখন আমার পালাবার জায়গাটা কোথায়।
ডক্টর ইউনূস বিরাট অন্যায় করছে, এটা পৃথিবীর কোনো দেশ সহজভাবে নিচ্ছে না এবং এটা যুক্তরাষ্ট্র সমর্থন করে না। এই জন্য যুক্তরাষ্ট্র সরকার পরিষ্কারভাবে বলে দিয়েছে এবং সেই অনুযায়ী ভারত সরকার বাংলাদেশকে বারবার বলছে। এবং
আসিফ নজরুল সার সার গতকাল স্ট্যাটাস দিয়ে আবার কিছুক্ষণ পর সেই স্ট্যাটাস ডিলিট করে দিয়েছে। যতটুকু তথ্য পেলাম, আসিফ নজরুলের কুটচালের কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাধ্য হয়েছে, তারা ভারতে তাদের দল পাঠাবে না, এটা তারা সিদ্ধান্ত নিতে চায়নি। কিন্তু আসিফ নজরুল গং।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, বাংলাদেশে বর্তমান যে পর্যবেক্ষণ পরিস্থিতি চলছে তাই নিয়ে আপনাদের সামনে অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে আসলাম, যে ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে কিন্তু মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই।
চায় কোনো বিশেষ দলকে নির্বাচনের আগে তাদের নিবন্ধন স্থগিত রেখে বা তাদের কার্যক্রম অ্যাক্টিভিটিস স্থগিত রেখে যে নির্বাচন করতে চাচ্ছে, এটা দুরভিসন্ধিমূলক। এবং আমরা খবর নিয়েছি, তিনি বললেন যে বাংলাদেশের ফিফটি পার্সেন্টেরও বেশি মানুষ সেই দলটিকে পছন্দ করে, এমন একটি দলকে তাদের নির্বাচনে অংশগ্রহণে অধিকার স্থগিত রেখেছে। এইটা করে ডক্টর ইউনূস বিরাট অন্যায় করছে, এটা পৃথিবীর কোনো দেশ সহজভাবে নিচ্ছে না। একটি দলে যদি কোনো ব্যক্তি অন্যায় করে তাকে দেশের আইন অনুযায়ী তার অপরাধের বিচার করার বিধান আছে, কিন্তু সেই কয়েকজন লোকের অপরাধের জন্য টোটাল দলকে বাদ দিয়ে দেওয়া সকল অ্যাক্টিভিটিস থেকে, এটা মানবাধিকার লঙ্ঘন এবং এটা যুক্তরাষ্ট্র সমর্থন করে না। এই জন্যে যুক্তরাষ্ট্র সরকার পরিষ্কারভাবে বলে দিয়েছে এবং সেই অনুযায়ী ভারত সরকার বাংলাদেশকে বারবার বলছে এবং সেই অনুযায়ী উনি এটাও বললেন যে সম্প্রতি former prime minister Missus Zia মারা গেছেন, উনি এইভাবে বললেন যে সেই অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী উপস্থিত হয়েছিলেন এবং তিনি উপস্থিত হয়ে জামাতের সাথে আলাদা মিটিং করেছেন এবং বিএনপির সাথে আলাদা মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে উভয় পক্ষকে বলে আসা হয়েছে যুক্তরাষ্ট্র ইনক্লুসিভ নির্বাচন চায়, ভারত ইনক্লুসিভ নির্বাচন চায়, এগুলো তাদেরকে মনে করিয়ে দেওয়া হয়েছে। তাতে এটা যদি তারা ইনক্লুসিভ নির্বাচন না করে, সকল দলের অংশগ্রহণ নির্বাচন না করে, তাহলে যে বিতর্কিত অবস্থা হবে তা সামাল দিতে পারবে না ডক্টর ইউনূস। এই জন্য ডক্টর ইউনূসের জন্য কোনো চয়েস আর খোলা নেই, হয় তাকে ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে, না হয় তাকে সরিয়ে দিয়ে অন্য কাউকে তার পদের দায়িত্ব দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করবে আন্তর্জাতিক বিভিন্ন দেশ মিলে। সেই দিকেই বাংলাদেশ যাচ্ছে। এর মধ্যে হঠাৎ আমি বাংলাদেশ থেকে একটি খবর পেলাম যে সাত জানুয়ারি তারিখে এই ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এই নির্বাচন বন্ধের ব্যাপারে দাবি উঠবে এবং আরেকটি বড় দলের পক্ষ থেকে এগারো তারিখে এগারো জানুয়ারি তারিখে নির্বাচন বন্ধের দাবি উঠবে। এখন থেকে বেশ কিছু পক্ষ নির্বাচন বন্ধের দিকে যাবে। আবার জামাতের যেহেতু পরিচিতি প্রকাশ পেয়ে গেছে যে ভারতের সাথে পাঁচ মাস আগে দেখা করে চুক্তিবদ্ধ হয়েছে যে ভারত যেভাবে চাইবে ইয়ে জামাত যদি ক্ষমতায় যায় জামাত সেভাবে চলবে। তো এটা এতদিন পাঁচ মাস যাবৎ গোপন ছিল, কিন্তু রয়টার্সে ইন্টারভিউর সময় জামাতের আমির শফিকুর রহমানের কে প্রশ্ন করে করে রয়টার্স এই কথাটা বের করে নিয়েছে, কারণ রয়টার্সের কাছে ইনফরমেশন ছিল, ওই ইনফরমেশন সত্যতা তারা বের করে নিয়েছে। কিন্তু জামাতের পক্ষ থেকে কখনো জানানো হয়নি কোনো মিডিয়াকে বা দেশবাসীকে বা কোনোভাবেই যে ভারতের সাথে তাদের একটা অলিখিত চুক্তি বা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে তারা ভারত যেভাবে চাইবে বাংলাদেশ সেভাবে চলবে। তো এই বিষয়গুলো এবং একই সময় তারেক রহমানের দেশে ফেরা এবং তার রাজনীতিতে পূর্ণাঙ্গ অংশগ্রহণ এবং বেগম খালেদা জিয়ার মৃত্যুর এই যে সিম্প্যাথি অবস্থা জনগণের, সবকিছু মিলায় যেভাবে মনে করা হচ্ছিল যে জামাত বোধহয় ক্ষমতায় যাচ্ছে, বিএনপি হেরে যাচ্ছে, এখন পরিবেশটা সেই জায়গায় নেই। এই জন্যে জামাত ইমিডিয়েটলি বিএনপির সাথে মিটিং করেছে এবং সেখানে সর্বদলীয় সরকার গঠনের একটা প্রস্তাব দিয়েছে এবং জামাত চল্লিশটা সিট চেয়েছে এই নির্বাচনে। বিএনপি, আমার জানা মতে যতটুকু শুনলাম, বিএনপি রাজি হয়নি। তাদের সবকিছু মিলে জামাত যদি বোঝে যে তাদের অবস্থা খুব খারাপ হবে নির্বাচনে, বিশেষ করে এই জুলাই যোদ্ধাদেরকে এনসিপি বা এদেরকে নেওয়ার পরে মানুষের সিম্প্যাথি জামাতের উপর থেকে আরো উঠে গেছে। যারা যারা জামাতকে ভোট দেবে বলে চিন্তা করেছিল তারাই এই জুলাই যোদ্ধা যোদ্ধাদের এদেরকে সহ্য করতে পারছে। এরা এরা ভণ্ড। এরা দুই দিন আগে জামাতের বিরুদ্ধে কথা বলেছে, তার আগে বিএনপির বিরুদ্ধে কথা বলেছে। এরা ভণ্ড, এরা এরা এক এক সময় এক এক কথা বলে। আর এরা হলো কেউ ছাত্র, কারো ছাত্র তো মাত্র শেষ হয়েছে, কিন্তু এদের এদের যে টাকার সম্পর্কে এদের যেসব ইনফরমেশন পাওয়া যাচ্ছে লিগাল ভাবে শুধু তাদের নামে যে টাকা আছে তাও তো কোটি টাকা। আর এরপরে তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে বিভিন্ন অ্যাকাউন্টে প্রচুর টাকা এবং তারা সুইস ব্যাংক সহ বিদেশের অনেক ব্যাংকে তাদের টাকা পাচার করেছে বলে এমনও তথ্য বেরিয়ে আসছে। তাতে জুলাই যোদ্ধাদেরকে যারা সহযোগিতা করেছিল তাদের মন ভেঙে গেছে। বিশেষ করে তরুণ সমাজ যারা এদের পেছনে ছিল তারা মুখ ঘুরিয়ে নিচ্ছে, তারা একের পর এক পদত্যাগ শুরু করেছে। সব মিলিয়ে এই এনসিপির অবস্থা সবচাইতে এখন করুণ অবস্থা। তো এইরকম জায়গায় যে এনসিপিকে সাথে নেওয়াতে জামাতের রাজনীতির ক্ষতি হচ্ছে, আবার তাদেরকে বাদও দিতে পারছে না, এমন একটা জায়গায় জামাত। তাতে মনে হচ্ছে জামাতও যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারে যে সারা দেশে অবৈধ অস্ত্র এবং নিরাপত্তা নেই মানুষের এবং জীবন হুমকির মুখে, আইন শৃঙ্খলার পরিবেশ সহজ নেই, এরকম একটা অবস্থায় আমরা নির্বাচন থেকে সরে দাঁড়ালাম, এটা জামাত বলতে পারে। আগামী কয়েকদিনের মধ্যে জানা যাবে নির্বাচন হয়তো তফসিল পিছিয়ে যাবে এবং কয়েক মাস পরে হয়তো নির্বাচন হবে। সেই সময় সম্ভবত আদালত থেকে একটি একটি আপিলেট ডিভিশন থেকে একটি ডিসিশন আনা হবে, এনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। সবকিছু মিলায় সেরকম একটা জায়গায় যাচ্ছে। আগামী কয়েকদিনের ভিতরে অনেক কিছু জানা যাবে, তবে জানুয়ারির পনেরো তারিখের ভিতরে অনেক কিছু ঘুরে দাঁড়াতে পারে।
আসলে মানুষ যখন ক্ষমতার শেষ দিকে চলে যায়, যখন পতনের খুব কাছাকাছি চলে আসে, তখন অসংখ্য ভুল ভ্রান্তি করে, অসংখ্য ভুলভাল সিদ্ধান্ত নেয়। এটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সুদখোর ইউনূসের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি। আরেকটা হঠকারী সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এবং সেটা করিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দিয়ে। মুস্তাফিজুর রহমানের আইপিএল ইস্যুতে যে নাটকগুলা গত কয়েকদিন থেকে মঞ্চায়িত হচ্ছে, এই নাটকে নতুন করে জল ঢেলে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। মুস্তাফিজকে খেলতে দেয়নি বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এক আলোচনা সভার মধ্য দিয়ে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের ন্যাশনাল ক্রিকেট টিমকে তারা আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের মাটিতে খেলতে পাঠাবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসি কে আবেদন জানিয়েছে, এক প্রকার আকুতি মিনতি করেছে যে বাংলাদেশের যে খেলাগুলো আছে সেগুলো যাতে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয়। পৃথিবীতে ক্রিকেটের সব থেকে বড় বিজ্ঞাপন ভারত। পৃথিবীতে ক্রিকেটের সব থেকে বড় বড় স্পন্সরগুলো যেগুলো হয় সবগুলো ভারতীয় কোম্পানিগুলো করে। ভারতে যদি একটা ম্যাচ না হয় সেক্ষেত্রে ম্যাচ সেই ম্যাচের স্পন্সর কমে যাবে। সামগ্রিকভাবে সর্বোপরি বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে যদি ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপের খেলায় বাংলাদেশ অংশ না নেয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্ত নিতে চায়নি, কিন্তু আসিফ নজরুল, সুদখোর ইউনুস এবং সাবেক ক্রীড়া উপদেষ্টা টুকাই আসিফ মাহমুদ সজীব ভুইয়া তাদের প্রেশারের কারণে আমিনুল ইসলাম বুলবুল দালাল, এই দালাল সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে খেলতে যাবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও পাকিস্তানের মতো ভিখারি হওয়ার দিকে আগাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে মৌলবাদী মানসিকতার ব্যক্তিবর্গ আমরা দেখতে পাচ্ছি সেটা আসলে কখনোই ক্রিকেটের জন্য ভালো কিছু বয়ে আনবে না। আসিফ নজরুল সার সার গতকাল স্ট্যাটাস দিয়ে আবার কিছুক্ষণ পর সেই স্ট্যাটাস ডিলিট করে দিয়েছে। যতটুকু তথ্য পেলাম, আসিফ নজরুলের কুটচালের কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাধ্য হয়েছে তারা ভারতে তাদের দল পাঠাবে না, এটা তারা সিদ্ধান্ত নিতে চায়নি, কিন্তু আসিফ নজরুল গং এবং সুদখোর ইউনূস গং তাদেরকে বাধ্য করেছে। বাংলাদেশের একটা অহংকারের জায়গা, একটা আত্মসম্মানের জায়গা, বাংলাদেশের একটা আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিতির জায়গা বাংলাদেশ ক্রিকেটকে পরিকল্পিতভাবে ধ্বংস করতেছে। বাংলাদেশের তথাকথিত ক্রিকেট বুদ্ধারা বলতেছেন খেলার মধ্যে রাজনীতি কেন টানতে হবে, তাহলে খেলার মধ্যে সাকিবের রাজনীতি কেন টেনে আনলেন? সাকিব তো নাম্বার ওয়ান অলরাউন্ডার, সাকিব তো ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার, সাকিব তো বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় তারকা, বাংলাদেশের ইতিহাসের জীবন্ত কিংবদন্তি সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে আওয়ামী লীগ করার অপরাধে দেশে ঢুকতে দেওয়া হলো না, মিথ্যা মামলা দেওয়া হলো, দেশে আসতে চাইলো, ক্ষমা চাইলো, তারপরে তাকে দেশে ফিরতে দেওয়া হলো না, কারণ সে আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার দোসর। তখন রাজনীতি হয় নাই। ও সাকিবের ক্ষেত্রে আওয়ামী লীগ করে বিধায় সাকিবের ক্ষেত্রে রাজনীতি প্রযোজ্য, আর মুস্তাফিজ নিরপেক্ষ, মুস্তাফিজের ক্ষেত্রে রাজনীতি প্রযোজ্য না। মুস্তাফিজকে ভারত খেলতে দেয়নি, সেজন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ভারতে পাঠানো যাবে না। নিরাপত্তা ইস্যুতে জঙ্গিদের আবার কিসের নিরাপত্তা? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অসংখ্য ক্রিকেটার তো জঙ্গি, তানজিম সাকিব, আরো অনেকে আছে, এরা জঙ্গি। এদের আচার আচরণ, চিন্তা চেতনা, ফেসবুকের স্ট্যাটাসের লেখার ধরন সবকিছু দেখলে মনে হয় এগুলো একটা জঙ্গি। তো জঙ্গিদেরকে ভারত কেন খেলতে দিবে তাদের দেশে নিয়ে? ভারত তো মৌলবাদকে প্রশ্রয় দেয় না, মৌলবাদকে সমর্থন করে না। বললাম না, বাঙালির একটা মাত্র অহংকারের জায়গা বাংলাদেশ ক্রিকেট, এই ক্রিকেটটাকে পরিকল্পিতভাবে ধ্বংস করতেছে। এই ক্রিকেট বোর্ডে গত পনেরো বছরে যে পরিমাণ দুর্নীতি হয়নি, সতেরো মাসের থেকে বেশি দুর্নীতি হয়েছে এবং এটার প্রমাণ আপনারা খুব জলদি পেয়ে যাবেন।
চোদ্দ জনের টিম কাজ করছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে। কয়েক মাস আগে তিনি এ সকল বিষয় নিয়ে অনেক বেশি জলগোলা করেছিল। এই কিছুদিন যাবত আবার সেম একই একটি বিষয় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গিয়েছে। ওই চোদ্দ জন শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য এতদিন কাজ করে গিয়েছে, এখন নির্বাচনের আগ মুহূর্তে নাকি তারা আবার অ্যাক্টিভ হয়ে গিয়েছে। কিন্তু কে এই চোদ্দ জন বা কে এই চোদ্দ জনের টিম যে শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য কাজ করছে? জুলকারনাইন সাহেব তখনও কিন্তু নামগুলো ক্লিয়ার করেনি, এখনো যে আলোচনা হচ্ছে কেউ নামগুলো বলতে পারছে না। অনেকেই জাস্ট আন্দাজে ঢিল মারছে, বলছে কেউ প্রশাসনের মধ্যে আছে, কেউ ডক্টর সরকারের ভিতরে আছে, কেউ বিএনপির ভিতরে আছে, মানে এক একজন এক এক রকমের কথা বলছে। কেউ বলতেছে কেউ বিদেশে বসে কাজ করছে। আমার ব্যক্তিগত কথা হচ্ছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য চোদ্দ জনের টিম কাজ করা লাগতেছে না। শেখ হাসিনাকে দেশে ফিরে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের আপামার জনতা কাজ করবে এবং কাজ করে যাচ্ছে। বাংলাদেশের জনগণই চাচ্ছে শেখ হাসিনা দেশে ফিরে আসুক। আন্তাজি একটা ঢিল মেরে দিলাম, চোদ্দ জনের টিম কাজ করছে, ইনসাইডার আছে নয় জন, আউটসাইডার আছে ছয় জন, এভাবে বলে বলে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। একবার বলা হয় চোদ্দ জনের কথা, আরেকবার বলা হয় পনেরো জনের কথা। আরে ভাই, বাংলাদেশের আঠারো কোটি জনগণ কিছুদিন পরে শেখ হাসিনাকে দেশে ফিরে আনি আনার জন্য কাজ করবে। কেন কাজ করবে? কারণ পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে, যদি বিএনপি আসে, বিএনপির কর্মকাণ্ড দেখেই তিন মাসের মধ্যে জনগণ বলবে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। রাজপথে জনগণ নামবে, রাজপথের সাথে রাজপথে জনগণ নামলে আওয়ামী লীগের কর্মীরাও জনগণের সাথে একত্রিত হয়ে আন্দোলন শুরু করবে। তো এখানে চোদ্দ
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও।